নমস্কার বন্ধুরা, আজকে আমি কলার থোর বাটা করে দেখাবো। তার জন্যে এখানে আমি কলার থোর নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আর বাজার থেকে যখন আপনারা কলার থোরটা কিনবেন তখন একটু দেখে কিনবেন, যাতে এরম নখ দিলে যাতে নখটা ঢুকে যায় সেরকম দেখে কলার থোরটা কিনবেন, তাহলে কিন্তু কলার থোরটা খেতে ভালো লাগবে। এবার যে কলার থোরের যে উপরের অংশটা আছে এটাকে আমি ছাড়িয়ে ফেলবো এইভাবে। আর একটা আছে সেটাও ছাড়িয়ে ফেলবো। ছাড়ানো খুবই সোজা। এবার যে উপরের যেই অংশটা আছে পাতলা যে একটা মানে চোকলা থাকে, সেটাকে আমি বটির দা বটি দিয়ে ছাড়িয়ে আর কেটে নেবো। আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারেন। এইভাবে এইভাবে এই যে এটা আমি বটি দিয়ে কাটবো, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তাহলে চলুন আমি কেটে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কলার থোরটা কেটে নিয়ে চলে এসেছে। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, মিনিট পাঁচেক সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন এইদিকে সিদ্ধ হতে থাক, ওদিকে আমি যে থোড়ে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি গুছিয়ে নিই। দেখুন বন্ধুরা, কলার থোরটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এখানে কটা নারকোল নিয়ে নিয়েছি, আমি নারকোলটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। আপনাদের কাছে যদি কোরানো নারকোল থাকে সেটাও আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধু, নারকোলটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে সর্ষে, আমি শুধু কালো সর্ষে দিলাম, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। সামান্য একটুখানি নুন দিয়ে এটাকেও ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধু, এখানে একটা বড় মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার যে কলার থোরটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কটা রসুন দিয়ে দেবো, কটা চিংড়ি মাছ দিয়ে দেবো। আর এখানে কটা চিংড়ি মাছ বাঁচিয়ে রেখেছি, এটা পরে কাজে লাগবে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা ঝাল বুঝে লঙ্কাটা ইউজ করবেন। আর এখানে নারকোল আর সর্ষে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ছোটো জারে হবে না বলে তাই আমি বড় মিক্সির জারে নিয়ে নিলাম। এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে জল ছাড়া এটাকে সুমুদে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধু, সুমুদে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, এটা সাইডে রেখে দেবো। এবার এটা রান্না করার জন্য গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা ফোড়নে, কালো জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে কটা চিংড়ি মাছ রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পুরো চিংড়ি মাছ কিন্তু বেটেও দিতে পারেন। একবার এইভাবে থোর বাটা খেয়ে দেখবেন, এরকম থোর বাটা থাকলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কোনো কিছু লাগবে না। এই থোর বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে ওঠা যাবে। দেখুন চিংড়িটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার যে থোরটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন স্বাদ মতো দিয়ে দেবো নুন। তখন কিন্তু নুন দিয়েছিলাম থোর বাটার সময়, সেই বুঝে দিতে হবে। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
একটুখানি চিনি দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আমি যতক্ষণ জলটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা দেখুন শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। আর একটু শুকিয়ে নিতে হবে যতক্ষণ এটা থেকে তেল না ছেড়ে আসছে। একটু সময় নিয়ে কিন্তু থোর বাটাটা করতে হবে। দেখুন বন্ধুরা থোর বাটাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে নেড়ে নেবো, কারণ কড়ার থেকে ছেড়ে আসছে মানে হয়ে গেছে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা থোর বাটাটা রেডি হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।